আপনি চিন্তা করবেন না দাদা, ঠিক টাইমে ফুলের ডেলিভারি পৌঁছে যাবে।
মা মা, জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে রূপা?
হিংসুকুটি না খুব মুড অফ করে বসেছিল। ওকে খাবার দেওয়া হয়েছিল, কিচ্ছু খায়নি, খাবারটা সব ফেলে দিয়েছে।
আমি জানতাম এরকম কিছু একটা হবে, তাই আমার মনটা খুব ডাকছিল।
হ্যাঁ দীপা বলো।
মা, ও বাড়িতে কি কিছু হয়েছে? আমি কি একবার যাব?
আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু সোনাদি।
এখানে বাইরের লোকের কোনো প্রয়োজন নেই, আর আমি আমার মেয়ের জন্য একাই এনাফ। সুতরাং আমার মেয়েটা আমায় বুঝে নিতে দাও।
হ্যাঁ।
সোনা, উঠে পড়ো, স্কুলে যাবে না?
উঠে পড়ো সোনা মা, স্কুলে যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে, উঠে পড়ো।
যাব না আমি।
কেন, কি হলো, কেন যাবে না?
সোনা, তুমি তো রোজ স্কুলে যাওয়ার জন্য আগে থেকে নিজে নিজে রেডি হয়ে যাও, তাহলে আজকে কি হলো?
তোর কেউ নেই মানে তোর কেউ নেই, ওরা তো কেউ তোর নিজের নয়।
কি হলো সোনা মা?
ভালোই লাগছে না আজকে। হিংসুকুটি ক্লাসেও নেই, এখনো এলো না। হিংসুকুটি কি করে না, আমি বড় হিংসুকুটির জন্য একটু দাঁড়াই। ফাইনাল বেলও বেজে গেল, হিংসুকুটি এখনো এলো না। হিংসুকুটি যে এত দেরি করে না। খাবো না আমি, বাড়ি যাবো।
সোনামা, সোনামা,
তোমার কি হয়েছে হিংসুকুটি? তুমি কাল মুমির জন্য গেলে না, তুমি ঠিক আছো তো?
এ কি রূপা, তুই এখানে দাঁড়িয়ে আছিস? বেল পড়ে গেছে তো।
তুমি জানো মা, হিংসুকুটি এখনো আসেনি।
ও আচ্ছা ঠিক আছে, তুই ক্লাসে যা, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, যা।
সোনার একটা খবর না পাওয়া অবধি আমার শান্তি হচ্ছে না। আমি একবার ও বাড়িতে যাব? না না, ও বাড়িতে গেলে অশান্তি বাড়বে বই কমবে না। আমি এখন কি করব? আমি বরং গেটের বাইরে অপেক্ষা করি, যদি ও আসে।
এই তো চলে এসেছে সোনার বাবা, সোনার জন্য নিয়ে এসেছে favourite noodles, special breakfast.
wow, আজকে সোনার কাকিয়া সোনাকে সুন্দর করে রেডি করে দেবে, চুল বেঁধে দেবে, স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
হুম,
বললাম তো আমি স্কুলে যাব না।
আচ্ছা স্কুলে যেতে হবে না, আজকে আমাদের সবার হলিডে। হ্যাপি?
হ্যাঁ,
আমি আর কোনোদিনও স্কুলে যাব না, কখনো না।
সে কি, কেন সোনামা?
জাস্ট যাব না।
আচ্ছা ঠিক আছে, যেতে হবে না বললাম তো, এটা একটু ধর। তুমি মা বলো তো কি হয়েছে এক্স্যাক্টলি? বাবাকে বলো। বাবার রাগ হয়েছে কেন হয়েছে বলো আমাকে।
আহ সোনা ঠিক আছে, বাবাকে বলতে হবে না, কাকিয়াকে বলো কানে কানে কি হয়েছে বলো বলো।
উফ, বললাম তো আমার কথা বলতে ভালো লাগছে না।
আচ্ছা বেশ বেশ, আমাদের তো সবার রোজ দিন একরকম মুডটা থাকে না বলো, এক একদিন অন্যরকম হতেই পারে। বাবা তোমার জন্য কি সুন্দর নুডলস বানিয়ে নিয়ে এসেছে, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে খাইয়ে দেবো।
হ্যাঁ মা এসো।
এসো আমার কাছে, বড় বিপির কাছে।
বললাম খিদে পাচ্ছে না, আমার ঘুম পাচ্ছে।
কি আশ্চর্য, দুটো বাচ্চারই সেম প্রবলেম, কি অদ্ভুত।
সে কাল থেকে মেয়েটা এরকম করছে, কি হলো বলতো হঠাৎ ওর?
সেটা তো আমাকেও ভাবাচ্ছে।
মা বলছি একজন পিডিয়াট্রিশিয়ানকে রাখবো?
সে তুমি ডাকতেই পারো। পিডিয়াট্রিশিয়ান এসে তার মানে সোনার শারীরিক অসুস্থতা হয়তো সারিয়ে দিতে পারে, কিন্তু ওর মনের ওপরে যে চাপটা পড়েছে সেটা কি সারাতে পারবে?
কি বলতে চাইছো তুমি?
কিচ্ছু না। তোমার হাতে যেটা আছে সেটা তুমি করো, আমার যেটা মনে হচ্ছে সেটা আমি করব, আর তাতে তুমি আমাকে বাধা দিতে পারবে না।
ওর জন্য যেটা ভালো সেটাই করো, আমি তোমায় বাধা দেবো না। এর থেকে আমি বেশি কি আর চাই বলো?
সোনা, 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 কি হয়েছে মা? এই তো আমি, এই তো এই।
মা
পিংসুকুটি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
তোমার অপেক্ষায় ছিলাম। Thank you তোমার আসার জন্য।
আসবো না মা, কাল থেকে আমার ওর জন্য মনটা ছটফট করছে, তাই আমি সকাল সকাল ওকে দেখতে চলে এলাম।
ভালো করেছো। আমি একটু পরেই তোমাকে ফোন করতে যাচ্ছিলাম। দেখেছো সূর্য, একেই বলে টান। যাকে আমি আনার কথা ভাবছিলাম সে নিজেই চলে এসেছে।
আরে পিংসুকুটি, কি হয়েছে সেটা তো আমাকে বলো।
মা এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি হয়েছে, তুমি কাঁদছো কেন বলো?
ফুলমা, আমি আর এই বাড়িতে থাকবো না, নিয়ে চলো তুমি আমাকে। কি হয়েছে বলো? বলো না ফুলমা, নিয়ে যাবে তো তুমি আমাকে? বলো না, চুপ করে আছো কেন?
এগুলো তুমি কি বলছো মা? কেন এমন করছো? কি হয়েছে তোমার বলো আমায়।
সোনা দিদি ভাই, তুমি এভাবে কেন বলছো? এমন করে কেউ বলে?
কারোর সাথে আমি কোনো কথা বলবো না, সবাই বলছে থাকবো না আমি আর এই বাড়িতে।
তুমি তো বড় পিপির সব কথা শোনো তাই না? কত ভালো মেয়ে তুমি, গুড গার্ল। এরম করে না বাবা।
কতবার করে বলছি পাতাবে আর ফুলমাকে নিয়ে যাচ্ছ না কেন তুমি আমাকে? এখানে আমি আর থাকবো না, কিছুতেই না।
দীপা, দীপা, তুমি তুমি দেখো না, ও ও আমার কোনো কথা শুনছে না, আমি না বুঝতে পারছি না, ও কিছু বলছে না আমাকে। মা আমার দিকে
এ আমি কি দেখছি? সূর্য দীপার কাছে এভাবে? ঈশ্বর, দেখো।
তুমি একটু দেখো না প্লিজ।
ডাক্তারবাবু আপনি একদম ঘাবড়াবেন না, আমি দেখছি। সোনা দেখি,
ফুলমা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, প্লিজ ফুলমা।
তুই তো আমারই মেয়ে, তোর এই আকুল করা ডাক আমি কিভাবে অস্বীকার করব বল? এই তো সোনা মা দেখি। না আর কাঁদে না মা, আমি আছি তো।
নিয়ে চলো না তুমি আমাকে।
হ্যাঁ মা, আমি তোমাকে নিয়ে যাব তো।
সত্যি বলছো?
সোনা দিদি ভাই ওদের সাথে একটু একা থাকুক, চলো আমরা বাইরে যাই।
উর্মি এসো।
তুমি আমাকে অনেক দূরে নিয়ে যাবে তো? হিংসুকুটি, তুমি কোথায় যাবে? অনেক দূরে, সবার থেকে দূরে।
মা, মা এগুলো কি বলছো মা? কেন বলছো? তুমি দূরে চলে যাবে তোমার বাবার থেকে? তোমার বাবা কি নিয়ে থাকবে? এরকম কথা বলে না মা, তোমার বাবার খুব কষ্ট হচ্ছে মা, প্লিজ।
হিংসুকুটির জন্য বাবার খুব কষ্ট হচ্ছে, আমারও খুব কান্না পাচ্ছে ঠাকুর। ডাক্তারবাবু, তোমার লাগেনি তো?
আমি নিয়ে যাবো তো তোমাকে।
মা, হিংসুকুটি দেখো কত কাঁদছে, আমারও কান্না পাচ্ছে, চলো না ওকে নিয়ে যাই। কি হলো, ওকে নিয়ে যাবে তো?
ও চলে গেলে তোর বাবার কি হবে রূপা? মানুষটা যে আর বাঁচবে না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।